গণহত্যা চালিয়েছে, ওই স্বৈরাচারী হাসিনার অথবা স্বৈরাচার যারাই ছিল তাদের স্পষ্ট ভাষায় তাদের বিচার হলো জনসম্মুখে সকলের সামনে তাদেরকে ফাঁসির আওতাভুক্ত করতে হবে। আমাদের এই বাংলাদেশকে সুশীল সমাজ, ইসলামী মাইন্ডের একটা বাংলাদেশ চাই। আমরা দেশকে চাই এমন এক দেশ যেখানে কোনো বিশৃঙ্খলা নেই। আমাদের বিচার বিভাগ হবে ইসলামী আইনে, আমাদের সংবিধান হবে ইসলামী আইনে, আমাদের বাংলাদেশটা হবে ইসলামী কাঠগড়ায়। ইসলামকে নিয়ে আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। এই মুহূর্তে আমরা স্পষ্ট ভাষায় কাউকে বলবো না, যেহেতু আমাদের এই ফেসিস যাওয়ার পর তার মাথা গিয়েছে, তার এখনও লেজ যায় নাই, তার পরিপূর্ণ লেজ সহকারে তার এখনও যায়নি। তারা ভিতর ভিতর আমাদের এই দেশটাকে আরও অরাজকতা তৈরি করার জন্য ভিতর ভিতরভাবে তারা আমাদের অনেক রকমের চক্রান্ত করে যাচ্ছে। তাদের সহায়তা আমাদের বাংলাদেশের অনেক সুশীল সমাজগুলো এখন তাদের সাথে জড়িয়ে যাচ্ছে। আমরা চাই যেন অনতিবিলম্বে আমাদের যে উপদেষ্টা মহোদয় আছে তাদের বিরুদ্ধে যেন যেই পদক্ষেপ নিলে আমাদের জনগণ শান্তিভাবে দেশ থাকতে পারবে, শান্তিভাবে আমাদের জনগণ বসবাস করতে পারবে, ওই যেন পদক্ষেপটা যেন বিচার কাঠগড়ায় তাদেরকে দাঁড় করায়। যে নারী বিষয়ক কমিটি গঠন করা হয়েছে, তাদের যে বারোটা দাবি, এই যে দাবিগুলো সম্পূর্ণ আমাদের ইসলাম ধর্মের বিরোধী। কোরআন হাদিসের সাংঘর্ষিক যে মতগুলো তারা ব্যক্ত করছে তার বিরুদ্ধে এই সমাবেশ। ইসলামের সাংঘর্ষিক কোনো মত, ইসলামের সাংঘর্ষিক কোনো কমিটি আমাদের এই বাংলার জমিনে আমরা চাই না। গত পেজের সরকার আমাদের যে দাবিগুলো ছিল, আমরা কখনো দাবি করতে গিয়ে নিজে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু আমরা আমাদের যৌক্তিক যে দাবি বাক স্বাধীনতা আমরা কখনোই পাইনি। বাকি আমাদের এই বৈষম্য আন্দোলনের পর থেকে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের রাষ্ট্র আলহামদুলিল্লাহ সব দিক থেকেই আমরা এখন স্বয়ংসম্পূর্ণ। বাকি আমাদের ইসলাম কেন্দ্রিক যে বিষয়গুলো আছে, আমাদের হেফাজতের তেরোই মেয়ের যে মামলাগুলো আছে, আমাদের ওই শাপলা চত্বরের মামলাগুলো এখনও কাঠগড়ার ভিতরেই ঝুলতেছে। ওই শাপলা চত্বরের গণহত্যার বিচারও এখনও কোনো কিছু সংসম্পূর্ণ হয়নি।